রূপসাগরে মনের মানুষ সান বাংলায় রাত সাড়ে আটটায়। এখনো বলবো সেটা দেখতে থাকুন আমাদেরকে একই সঙ্গে অন্য কোনো প্রজেক্টে অন্য কোনো টাইমে। রূপসাগরে মনের মানুষ ভেঙ্কটেশ ফিল্মস, হিপ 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 হিপ।
আচ্ছা পূর্ণা, আমি কি তোমার কোনো ব্যক্তিগত ব্যাপারে ইন্টারফেয়ার করি?
সেটা হচ্ছে গিয়ে যে আমার কাছে নতুন একটা চ্যালেঞ্জের মতন ছিল আর কি।
আর বিশেষ করে এই যে গ্রিন রুমের যে মজাগুলো, যে হই হুল্লোড়গুলো, সেই খাওয়া দাওয়াগুলো, সে আড্ডাগুলো, এর ওর লেগ ফুল করা, এর ওর পিছনে লাগা, একসাথে গান গাওয়া, সেগুলোকে মিস করবো, খুবই মিস করবো।
সবাইকে একসাথে পেয়ে গেছি আজকে, প্রায় শেষ মুহূর্ত, শেষ সন্ধিক্ষণ, কি বলবে?
বলার কিছু নেই, এক একজনের ফিলিং এক এক রকম। সত্যি কথা বলতে কি, মানে প্রফেশনাল দিক থেকে যদি বলি, আমার কিন্তু কোনো কান্না পাচ্ছে না, কারণ এই টলিউড ইন্ডাস্ট্রি বা মেগা সিরিয়ালের জগৎটা খুব তো বড় নয়, একটা সংক্ষিপ্ত জায়গা, ছোট্ট জায়গা। আজকে আমাদের এই প্রজেক্টের প্রথম যে ফার্স্ট কাজ লিড লিড হিসেবে দেবায়ন ভট্টাচার্য, মানে আমাদের রূপ, মানে আমাদের হিরো এই গল্পের বলতে গেলে অন্যতম হিরো, আজকে ওর ফিলিংসটা অন্যরকম। আজকে আমাদের সঙ্গে কিছু কাজ করে আসা যে চিত্রা, আমাদের ইশিকা, ওর ফিলিংস একরকম। আমাদের কাছে বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ করা শোভন, ওর ফিলিংস একরকম। আর আমি আমার কাজের সঙ্গে দীর্ঘদিন থাকার ফলে আমার ফিলিংস একরকম। কিন্তু যখন কোনো কিছু শেষ হয় সেটা সত্যিই একটু দুঃখের, কারণ এই যে আমরা আট মাস, সাড়ে আট মাস, ন মাস ধরে যে কাজ করেছি, একটা তো পরিবার ছিলাম। সকাল আটটা, সাড়ে আটটা, নটা থেকে শুরু করে একদম রাত্রি দশটা, সাড়ে দশটা অবধি বাড়িতে শুধু ঘুমোতে যাওয়া। যদি প্রোডাকশন থেকে ঘুমানোর ব্যবস্থা করতাম তাহলে হয়তো দশ মাস যেতামই না। তবে আমি আমার বলার থেকে যাদের কাছে জানতে চাইবো, যার কাছে ফার্স্ট প্রজেক্ট দেবায়ন, আমাদের রূপ, ও কি বলে আজকের এই বোধটাকে নিয়ে?
একদম একদম একদম, প্লিজ একটু বলো।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে আমার প্রথম মেগা সিরিয়াল, প্রথম কাজ, তার মধ্যে আবার প্রধান একটি চরিত্রের মধ্যে অন্যতম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে খারাপ লাগছে যে প্রত্যেক দিন, মানে সেই আটই মে থেকে আমাদের এই যাত্রা শুরু হয়েছিল। আটই মেতে প্রথম দিন যখন আমি দাসানি টুতে এসেছিলাম, আমার কাছে পুরো জায়গাটাই একদম অন্যরকম ছিল। এসে দেখছি একদম লাস্ট মোমেন্টের প্রস্তুতি চলছে, সেখানে সব সেট টেট গোছানো চলছে, এবার সিনে যাব, এরকম একটা তোড়জোড়। সেইখান থেকে দাঁড়িয়ে প্রায় শেষের পথে সব মানে এখন এই আনাজ কানাচগুলো খুব পরিচিত আর কি, সেগুলো ছেড়ে যেতে হবে, খারাপ লাগছে কিন্তু দুঃখ পাচ্ছি না, কারণ আমার ধারণা আবার হয়তো কোনো এক জায়গায় এই একইভাবে কিছু একটা হবে হয়তো, তো দুঃখ পাচ্ছি না, খারাপ লাগছে। আর বিশেষ করে এই যে গ্রিন রুমের যে মজাগুলো, যে হই হুল্লোড়গুলো, সেই খাওয়া দাওয়াগুলো, সে আড্ডাগুলো, এর ওর লেগ ফুল করা, এর ওর পিছনে লাগা, একসাথে গান গাওয়া, সেগুলোকে মিস করবো, খুবই মিস করবো।
আজকের দিনে দাঁড়িয়ে কোন দিনের কথাটা সব থেকে বেশি তোমার মনে পড়ছে?
আমার তো সব থেকে বেশি মনে পড়ছে সেই আটই মে সকাল নটায় আমার কল ছিল, আমি বাইক নিয়ে স্টুডিওতে এলাম, এসে আমি জানতাম না কোনটা আমাদের ফ্লোর, তো আমি জিজ্ঞেস করি যে রূপসাগরের ফ্লোর কোনটা, তারপরে আমি মেকআপ রুম দিয়ে না ঢুকে আমি ফ্লোর দিয়েই ঢুকেছিলাম। তো তখন দেখি লাস্ট মোমেন্টে সব মোছামুছি চলছে, তারপরে পুজো শুরু হলো, আমাদের এসভিএফ থেকে অদিতিদিরা এসেছিলেন, সান থেকে অভিদারা এসেছিল, তানজিমাদি এসেছিল, তো সবাই এসে মানে ওই শুরুটা, শুরুর দিনটা আমার খুব মনে পড়ছে এখন, কারণ সেই সময় রূপের ঘর তৈরি হচ্ছিল, দেয়ালে সব প্রপস লাগানো হচ্ছিল, ছবি লাগানো হচ্ছিল, তো সেই দিনটা মনে পড়ছে আর কি।
একদম একটু পাশের জনের কাছে যাবো। আজকের দিনে দাঁড়িয়ে কোন দিনের কথাটা ভীষণভাবে নাড়া দিচ্ছে?
আমার তো বলতে গেলে প্রথম দিনের কথা আমার মনে নেই, কিন্তু সব থেকে বেশি আমি মিস করব তোমার একটা যে আমরা ফ্যামিলি হয়ে গেছি না, শঙ্করদা যেটা বললো সেটা একদমই ঠিক যে সবার সাথেই দেখা হবে, কিন্তু যে সবাই একসঙ্গে যে আমরা কাজটা করছি, প্রত্যেকজনকে একই সেটে একই জায়গায় পাবো, এটা কিন্তু খুবই কঠিন। মানে এটা পাওয়া সম্ভব কিনা জানি না, কিন্তু এটাই আশা করব, কারণ সবার সঙ্গে যেই বন্ডিংটা হয়েছে, এর আগে আমরা অনেকেই কাজ করেছি দেবায়ন বাদ দিয়ে, তো আমরা অনেকেই কাজ করেছি, আমরা সবার সঙ্গেই দেখা করেছি, সবার সঙ্গে আবার দেখা হয়েছে নতুন নতুন কাজে, কিন্তু একটাই আমাদের আশা যে আমরা যাদের সঙ্গে এখন কাজ করছি, এই এই প্রজেক্টের সঙ্গে যে বন্ডিংটা হয়েছে প্রত্যেকজন মেম্বারের সঙ্গে, সেটা অন্য প্রজেক্টে গিয়ে হবে কি না সেটাই মিস করব সবাইকে। কালকের পর যে আবার কল টাইম পাবো না, যে আবার কেউ আমাকে চিত্রা বলে ডাকবে না, চিত্রা কোথায় তুই আয়, ড্রেস চেঞ্জ কর।
কত রকম নাম দিয়েছে ও, হুমা কুরেশি, আমাদের পরিচালক স্বপন দা ওর নাম দিয়েছে হুমা কুরেশি।
হ্যাঁ, হুমা কুরেশি, হুমা কুরেশি, এই কুরেশি কোথায়, হুমা কুরেশি চিত এক্স্যাক্টলি, তার সঙ্গে চিত্রাঙ্গদা, কখনো কখনো চিত্রলেখা, যা পারছে তাই বলছে, কিন্তু
এত মজার মানুষ।
চিত্রলেখাটাই তো আসল নাম না,
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু
চিত্রলেখা থেকে চিত্রা,
হুম,
কিন্তু আজ অব্দি কেউ চিত্রলেখা লেখা বলে আমাকে ডাকলো না,
ওই জন্য ওইটা উজ্জ্বই আছে।
এইটা হয়।
আমি শুনিনি, শুধু আমাকে চিত্রা বলেই ডাকে, অনেক নামে ডাকে, কিন্তু এটা এটা যে আজকে শেষ এই চরিত্রটা, আমি সেটা মিস করবো যে আর কোনোদিন চিত্রা বলে কেউ ডাকবে না, কেউ।
এই চরিত্রটা অবসান
হ্যাঁ এক্স্যাক্টলি। আর কেউ না রূপ আছে না পদা না বিনয় বলে কেউ থাকবে, এরকম কিছু থাকবে না, শুধু এটাই আমরা মিস করব।
খুব ভালো
ভালো বলেছি।
ভালো বলেছি।
হ্যাঁ
এই যে ডায়লগটা দিলাম, এটা আমরা পেয়েছি আমাদের এই বাড়ির অন্যতম সিনিয়র যিনি ছিলেন, আমার দাদার চরিত্র অভিনয় করেছেন অনিমেষ দা, অনিমেষ ভারত ভাদুরী। আমরা মেকআপ রুমটা, আমাদের এই মেকআপ রুমটা প্রত্যেকে আনন্দ করে প্রেফার করতো, পাশের ফ্লোর থেকে ছুটে আসতো আড্ডা দিতে, এত লাকি মেকআপ রুম। তো তিনি আবিষ্কার করেছিলেন কোনো কিছু ঘটলেই ভালো বলেছে কিন্তু। আমার সঙ্গে এবার এই মুহূর্তে যে আছে আমাদের বাড়ির একটি চরিত্র, আমাদের যে হিরো ছিল মানে রূপ, তারই বন্ধু পদা, তোতলা পদা, অসাধারণ একটি চরিত্রে সে অভিনয় করেছে, অভিনয় করবার মতো করেছে।
একদম বন্ধু,
আমি একটা বিগ হ্যান্ডস দিই ওর জন্য। ভীষণ ভালো অভিনেতা, ভীষণ ভালো মানুষ, ভীষণ জ্ঞানী একজন মানুষ। তো যথারীতি তোর প্রশ্ন এটাই থাকবে, এই চরিত্রটা করে আজকে এন্ড ডেতে তোর কি ফিলিং একটুখানি যেটা বলিস।
একদম একদম, যে না কি কিন্তু তোমার চরিত্র মতন করে যদি একটু বলো শুরুটা।
আসলে এই ধরনের চরিত্র তো সবসময় মানে আসে না। তো যেটা ঘটেছিল সেটা হচ্ছে গিয়ে যে আমার কাছে নতুন একটা চ্যালেঞ্জের মতন ছিল আর কি। তো সেই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করেছিলাম এবং তার জন্য প্রোডাকশন হাউস, প্রতিটা পরিচালক যারা যারা আমাদের এই প্রজেক্টটার সাথে ছিল তারা আমাকে আমাদের মতন করে হেল্প করেছিল। অবশ্যই অঞ্জনাদি, অঞ্জনাদি, শঙ্কর দা, বাদবাকি যারা সিনিয়ররা ছিল তারা আমাকে প্রথমে প্রচুর বেশ টিপস দিচ্ছিল। তো সেই চরিত্রটা একটা জার্নি, মানে ধরে নাও একটা চরিত্র যখন আমরা তৈরি করি প্রত্যেকটা অ্যাক্টর তারা তাদের মতন করে একটা সময় নেয়। তো যে চরিত্রটা আমি এই ধরনের চরিত্র যে তোতলা একদম স্ট্যামারিং করে এরকম একটা চরিত্র আমি কখনো আগে করিনি। তো মোটামুটি ওই যে প্রথম দেড় মাস দু মাস যে তৈরি হওয়ার সময়টা, সেই সময়টা বোধহয় খুব প্রেশাস ছিল আমার কাছে এবং খুব দামি ছিল। তার কারণ হচ্ছে গিয়ে তখন আমি আমার শোভন থেকে পদা হয়ে উঠছিলাম এবং যেটা হতে আমি বোধহয় একটু বেশি সময় নিয়েছি, কারণ আমার কাছে বিষয়টা কঠিন ছিল। তো এই চরিত্রটাকে মিস করব আমি জানি না, মানে এরকম ধরনের চরিত্র আর কোনোদিনও আসবে কিনা বা আসলে হয়তো করবো কিনা সেটা আমি জানি না।
ভীষণ চ্যালেঞ্জিং, ছাড়বি না কখনো।
হ্যাঁ হ্যাঁ হয়তো বাট হয়তো করব বা আরো অন্যরকম ভাবে করবো, অন্য কিছু করব। বাট ওই সময়টাই চ্যালেঞ্জিং ছিল, এতগুলো মানুষ, প্রত্যেকের সাপোর্ট, এগুলোই মিস করবো। মানে দেখো, কাজ শুরু হয়, কাজ শেষ হয়ে যায়, তার একটা আনন্দ থাকে, তার একটা দুঃখ থাকে, তার একটা খারাপ লাগা থাকে। এবং কাজ করতে করতে বা বেশ কিছুদিন ধরে বা বেশ কয়েক বছর ধরে কাজ করতে করতে সেটা আমার মতন করে একটা সয়ে গেছে। অল্প দুঃখ হয়, মনে হয় ঠিক আছে এইটাই তো, বাট the thing is, হ্যাঁ ওটাই যে এই ধরনের চরিত্র যখন আসে তখন ওই চরিত্রটা হয়ে ওঠা এবং সেই চরিত্রটাকে আস্তে আস্তে আবার নিজের থেকে ভেঙে ফেলা, সরিয়ে দেওয়া, সেটারও একটা রেস থেকে যাবে, তাকে একটা কাটাতেও আবার সময় লাগবে, সেই দুঃখগুলো থেকে যাবে আর কি।
কাজ করার অভিজ্ঞতা কেমন হলো?
কেমন হলো মানে এই অভিজ্ঞতা বলতে, দেখো অভিজ্ঞতা বলতে তো ভালো খারাপ সব রকম মিশিয়ে, তবে ভালোর পাল্লা অনেক বেশি, খারাপের পাল্লা যেগুলো সেগুলো খুব নেগলিজিবল, মানে সেগুলো হয়েই থাকে এবং নানান রকমের।
হয়েই থাকে।
এবং খারাপ বলতে হচ্ছে গিয়ে যে মানে ওই কিছু ফেলিওরের খারাপ লাগা রয়েছে যেগুলো আমি ধরো নাও এখনো অ্যাচিভ করতে পারিনি, বা এই চরিত্রটা করার সময় বারবার করে আর কি অ্যাচিভ করার চেষ্টা করেছি পারিনি, সেগুলো হয়তো ভবিষ্যতে অ্যাচিভ করার চেষ্টা করবো। ওই খারাপ লাগাগুলোই রয়ে গেছে, বাদ বাকি টিম ওগুলো সব বাদ বাকি আর যা যা আছে সবটাই ভালো লাগা এবং আনন্দ পাওয়া, that's it.
একদম। তোমার কাছে একটু পাশের জন তোমার কাছে যাব যে তোমার এই যে অফ ক্যামেরা কাজ করার অভিজ্ঞতা কেমন হলো সেটা একটু জানাও।
হ্যাঁ,
আর এই যে এতদিন ধরে এই যে রূপ, যে একটা মানে নতুন ও একদম, তো ওকে তুমি দশে কত মার্কস দিতে চাও তুমি অ্যাজ এ সিনিয়র?
হ্যাঁ, মানে অ্যাজ এ সিনিয়র হিসেবে রূপের এটা ফার্স্ট কাজ।
একদম।
বেসিক্যালি কাটাছেঁড়া করবার সময় আমরা নয়। প্রথমত যে জিনিসটা আমার বলার সেটা আমি বলে দেবো। দেবায়ন ভট্টাচার্য গুরুত্ব চরিত্র, দেবায়ন ভট্টাচার্য একটি ভালো মানুষ, এটাতে প্রচুর নাম্বারই ওকে আমি দিয়ে দেবো, আমি ওকে দশে নয় দিয়ে দেবো। আর চরিত্র হিসেবে যেটা প্লে করেছে তাতে আমি এই মুহূর্তে ওকে কোনো মার্কসের হিসেবে আমি রাখছি না। তার কারণ হচ্ছে মেগা সিরিয়ালের শিল্পী হিসেবে তৈরি হতে সারা জীবনও সময় লেগে যায়। কারণ অভিনয় বা আমরা যারা থিয়েটার করি, ও ভেরি গুড পার্সন একজন থিয়েটারের জগতে, ও থিয়েটার দলের কাজ করে, আমরা নিজেরা যারা থিয়েটারের সঙ্গে যুক্ত সেই সূত্রে আমি এটুকু বলে দিলাম শুধু যে ও আরো শিখুক, ভবিষ্যতে কিন্তু একটা গ্রেট অ্যাক্টর হওয়ার সম্ভাবনা আছে ওর মধ্যে। তার কারণ হচ্ছে ও ভালো মানুষ।
একদম একদম দারুণ। আচ্ছা, পাশের জনের কাছে একটা অন্য প্রশ্নে যাব যে সামনে দোল, এত খারাপ লাগার মধ্যেও সামনে দোল, তো দোলের কি প্ল্যান আছে?
আর দোলের প্ল্যান আপাতত যদি প্ল্যান হয় তাহলে আমি চেষ্টা করব আমাদের যে মেম্বার রয়েছে তাদের সঙ্গেই সেলিব্রেট করার, কারণ আর তো সুযোগ পাবো না।
একদম।
আর তার থেকে আর আরেকটা thanks বলতে চাই এসভিএফকে আর রূপসাগরকে এরকম একটা ফ্যামিলি তৈরি করার জন্য, এরকম একটা হাম্বেল, এত অনেস্ট, এত ভালো ফ্যামিলি, একটা সুইট ফ্যামিলি তৈরি করার জন্য, যে আমরা অন স্ক্রিন না অফ স্ক্রিনও আমরা সবাই খুবই মিষ্টি, সব খুবই সুইট। তো thanks to SVF আমাদের সবাইকে একসঙ্গে এত কিউট কিউট এত ভালো মেম্বারকে একসঙ্গে রাখার জন্য। আর হাসছে এই যে এই ছেলেটাকে যদি
আরে আমি কি, আমি হাসবো না।
চরিত্র কোনোটাই ভালো না,
এর পেছনে এর পেছনে কোনো কারণ আছে।
চরিত্র কোনোটাই
না মানে ও এমন ভাবে বললো, এত কিউট কিউট মানুষ হওয়ার জন্য আমি দেখতে পেলাম ছোট বাচ্চাগুলো হেঁটে হেঁটে যাচ্ছে ছেড়ে।
আমি মানে হ্যাঁ, এ তো ধেড়ে, আমি কিউট, ঠিক আছে,
ঠিক।
একদম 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 একদম।
ওকে। সত্যি কথা, ভালো কথা সহ্য হচ্ছিল না, তাই মুখ ইয়ে করে বলতে হলো, তার জন্য সহ্যটা হলো, বুঝতেই পেরেছি।
হুম হুম একদম। তোমার কাছে যাব একদম। আজকে আর জিজ্ঞেস করবো যে কি কি চমক আসছে না আসছে, আহ তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো এতদিন পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাকে, আমাদের এই রূপসাগরকে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করার জন্য ধন্যবাদ। সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আপনাদের থেকে প্রচুর কমিউনিকেশনস আমি ডিরেক্টলি পেয়েছি, অনেকের ভায়া পেয়েছি। অসংখ্য ধন্যবাদ আবারও আমাদের পাশে এত ভালোভাবে থাকার জন্য। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা থাকলে আবার রূপ না হয়ে অন্য কিছু হয়ে নিশ্চয়ই দেখা হবে।
একদম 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 একটুখানি অন্যভাবে তুমি।
অন্যভাবে এন্ড করবো আজকে। হ্যাঁ, যেটা আমরা এ করে থাকি যে দেখতে থাকুন রূপসাগরে মনের মানুষ সান বাংলায় রাত সাড়ে আটটায়, এখনো বলবো সেটা, দেখতে থাকুন আমাদেরকে একই সঙ্গে অন্য কোনো প্রজেক্টে অন্য কোনো টাইমে। রূপসাগরে মনের মানুষ Venkatesh films, hip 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 bye.
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।